নমস্কার, রিঙ্কি রান্নাঘরে সকলকে জানাই স্বাগত। আজকে আমি শেয়ার করছি মজাদার ছাতুর পরোটার রেসিপি। অনেকেই ছাতুর কচুরি খেতে ভীষণ পছন্দ করেন, কিন্তু অম্বলের কারণে ছাতুর কচুরি খেতে পারেন না। কিন্তু অনেক তেলে ভাজা কচুরির বদলে যদি এইভাবে অল্প তেলে ভাজা পরোটা আপনারা করে খান, তাহলে কিন্তু খেতে অনেক বেশি মজাদার লাগবে। রেসিপিটা একবার দেখে নিন। একটা বড় বাটির মধ্যে নিয়ে নিতে হবে দু কাপ আটা, এক কাপ ময়দা। ময়াম মিশিয়ে আটাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। প্রথমে দিয়ে দিতে হবে ছোট্ট চামচের এক চামচ মতন জোয়ান। জোয়ান যেহেতু খাবার হজম করতে সাহায্য করে, সেই জন্য অবশ্যই একটু জোয়ান মিশিয়ে দেবেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট চামচের এক চামচ মতন সাদা তেল। পরিমাণ মতন জল দিয়ে আটা এবং ময়দাটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। পুরের জন্য আমার লাগছে একটা মাঝারি পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা কুচি। আমি এখানে পাঁচ কোয়া মতন রসুন এবং চারটে কাঁচা লঙ্কা কুচি করে নিয়ে নিয়েছি। ইউটিউব সার্চ করলে আপনারা দেখতে পারবেন ছাতুর কচুরি বা পরোটা বানানোর জন্য বেশিরভাগ রাঁধুনিরাই একটা বাটির মধ্যে বেশ কিছুটা পরিমাণ মতন ছাতু নেন, কাঁচা পেঁয়াজ নেন, লঙ্কা নেন এবং যাবতীয় বস্তুগুলো দিতে থাকেন। কিছু মানুষ আছে কাঁচা পেঁয়াজ খেতে পছন্দ করেন না, কিছু মানুষ আছে পেঁয়াজ খেতে প্রচণ্ড পছন্দ করেন, কোনো কারণবশত খেতে পারেন না, যেমন হোমিওপ্যাথেটিক ওষুধ চলাকালীন কাঁচা পেঁয়াজ খাওয়া যায় না। এই কথাটাকে মাথায় রেখে পেঁয়াজটাকে আমি একটু ভেজে নিয়েছি। প্যানের মধ্যে সাদা তেল গরম করে নিয়ে ছোটো চামচের এক চামচ জিরে দিয়ে দিয়েছি, কাঁচা পেঁয়াজ দিয়ে দিয়েছি এবং কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দিচ্ছি। জিরেও হজমে সাহায্য করবে এবং পুরের টেস্টটাকে অনেক পরিমাণে বাড়াবে, এই জন্য অবশ্যই জিরে দেবেন। এই পুরটা তৈরি হতে খুব বেশি তিন থেকে চার মিনিটের সময় লাগে। পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নিচ্ছি, এর মধ্যে ছাতুটা মিশিয়ে দেব। পেঁয়াজটা একটু নরম হয়ে গেলে এর মধ্যে মিশিয়ে দিতে হবে আদা এবং রসুনের কুচি। আদা রসুনটাকে পেস্ট না করে একদম কুচি করে দিয়ে দিলে সবথেকে ভালো টেস্ট হবে। পেঁয়াজ আর লঙ্কাটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, এর মধ্যে মিশিয়ে দিলাম আদা এবং রসুনের কুচি।
এখন আমি মিশিয়ে দেবো ছোটো চামচের এক চামচ মতন হলুদের গুঁড়ো আর সামান্য পরিমাণে নুন। নুনটা আমি একটু পরে দিচ্ছি, প্রথমে মিশিয়ে দিতে হবে ছাতু। আপনি যতগুলো ছাতুর পরোটা বানাবেন সেই হিসাব মতো পুরটা তৈরি করতে হবে। যেহেতু তিন কাপ মতন আমি আটা আর ময়দা মিশিয়েছি, সেই জন্য ছোটো কাপের এক কাপ মতন আমি ছাতুটা মিশিয়ে দিচ্ছি। পেঁয়াজ লঙ্কার মধ্যে একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে মিশিয়ে দেবো জল। অল্প অল্প করে জলটা মেশাতে থাকবেন, একেবারে মিশিয়ে দিলে পাতলা হয়ে যাবে, সেই জন্য অল্প করে মিশিয়ে একটা গাঢ় ঘন পুরটা তৈরি করে নিতে হবে। ঠিক এই রকম শুকনো শুকনো থাকলে এর মধ্যে কিন্তু সামান্য সামান্য করেই জলটা মেশাতে হবে। একদম কম আঁচেই কিন্তু এই কাজটা করবেন। কিছুক্ষণের মধ্যেই সমস্ত ছাতুটা এক জায়গায় চলে এসে একটা সুন্দর পুর তৈরি হয়ে যাবে।
গ্যাসটাকে অফ করে দিয়ে পুরটাকে একটা বাটির মধ্যে ঢেলে নেব। কিছুক্ষণের জন্য ছেড়ে দেব ঠান্ডা হওয়ার জন্য। এরপরের ধাপটা সবাই জানেন, তাও একবার দেখিয়ে দিচ্ছি। একটা লেচি নিয়ে নিয়েছি, এর মধ্যে এক চামচ মতন পুর নিয়ে নিয়েছি। বেলার সুবিধার জন্য স্ল্যাবটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়ে একটা পুর ভরা লেচি নিয়ে এইভাবে চ্যাপটা করে নিচ্ছি এবং আস্তে আস্তে রুটির মতো বেলে নেব। ধারগুলো যেন একদম পাতলা করে বেলা হয়, ধারগুলো মোটা থাকলে খেতে কিন্তু ভালো লাগবে না। পুর যত বেশি থাকবে খেতে তত বেশি সুস্বাদু হবে। যে কোনো পুরের মধ্যে জল না থাকলে শুকনো শুকনো পুর হলে বেলতে খুবই সুবিধা হয় এবং বেলার সময় কিন্তু ভেতর থেকে পুর বেরিয়ে আসে না। একটা তাওয়া বা প্যান নিয়ে নেবেন, সাদা তেল দিয়ে দেবেন, তেলটাকে খুব ভালোভাবে গরম করে নেবেন। অন্যান্য পরোটা যখনই আমি করে থাকি প্রথমে পরোটাগুলোকে ভালোভাবে সেঁকে নিই, তারপরে ঘি বা তেল ওপরে ছড়াই। কিন্তু এই ছাতুর পরোটাটা করার সময় আমি প্রথমে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি, তারপরে পরোটাটা ওপরে দিয়ে দিলাম। এতে পরোটাটা অনেক বেশি ক্রিস্পি হবে বাইরে থেকে আর ভেতর থেকে সুস্বাদু তো হবেই। এবং তৈরি হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না, খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়।
এক পাশটা খুব ভালোভাবে লাল হলে তবে অপর দিকটা দিয়ে দেবেন। একটা খুন্তির সাহায্যে এইভাবে প্রেস করে দেবেন, তাহলে ভিতর অবধি খুব তাড়াতাড়ি চটপট করে রান্নাটা তৈরি হয়ে যাবে। এই সময় আপনারা আঁচটাকে মিডিয়াম ফ্লেমে রাখতে পারেন। বড়দের জন্য তৈরি করলে সাদা তেল দিয়ে করতে পারেন, বাচ্চাদের জন্য ঘি বা বাটার দিয়ে ভেজে নিতে পারেন। আমি আমার ছোট্ট বেবির জন্য একটা বানিয়েছি, লঙ্কাটাকে সাইড করে নিয়েছি, অল্প পরিমাণ পুর দিয়ে একটা পরোটা তৈরি করেছি। বাচ্চারা যেহেতু বাটার খেতে ভীষণ ভালোবাসে, অল্প একটু বাটার দিয়ে ভেজেছি এবং ওপরেও একটু বাটার ছড়িয়ে দিয়েছিলাম। এবং আমার ছোট্ট বেবি কীভাবে সেটা আনন্দ সহকারে উপভোগ করছে সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। প্রত্যেকটা পরোটা তৈরি করে নিয়ে আগে আমি একটা হটপটের মধ্যে রেখে দিচ্ছি, যাতে অনেকক্ষণ ধরে পরোটাগুলো গরম থাকে। এই পরোটাটা আপনারা ব্রেকফাস্টে খেতে পারেন অথবা লাঞ্চে টিফিনে দিতে পারেন। সামান্য একটু দই এবং স্যালাডের সাথে এটা কিন্তু খুব ভালোভাবে খাওয়া যেতে পারে। আমি এই পরোটাটা দইয়ের সাথেই পরিবেশন করছি এবং সাথে কাঁচা লঙ্কা। ছাতুর পুরটা খেতে এত বেশি সুস্বাদু লাগে যে এটার সাথে আর কিছুই লাগে না, এইভাবেই আপনারা অনেকগুলো পরোটা খেয়ে নিতে পারবেন। একবার অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। লঙ্কাটাকে সাইডে রেখে অল্প একটু পুর দিয়ে এইভাবে পরোটা তৈরি করে নিজের বেবিদেরও খাওয়াতে পারেন। আশা করি ভালো লাগলো। ভালো লাগলে কমেন্ট করবেন এবং লাইক করে দেবেন। সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সব সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।